চুয়াডাঙ্গার নেহালপুরে পরকীয়া প্রেমিকের বাড়িতে স্ত্রীকে দিয়ে আসলো স্বামী। নিজের স্ত্রীকে পরকীয়া প্রেমিকের বাড়িতে দিয়ে আসার ঘটনা এলাকায় জানাজানি হলে এলাকা জুড়ে মুখরোচক গল্পের সৃষ্টি হয়। জানা গেছে, চুয়াডাঙ্গার দর্শনা থানাধীন নবগঠিত নেহালপুর ইউনিয়ন পরিষদের নেহালপুর গ্রামের দরগাপাড়ার ট্রাক ড্রাইভার সেকেন্দার আলীর স্ত্রী, তিন সন্তানের জননী সাগরী খাতুন দীর্ঘদিন ধরে তার খালাতো দেবর একই গ্রামের ইউনিয়ন পরিষদ ভবনের পাশের বাসিন্দা মিলন হোসেনের ছেলে মাজিদুল ইসলামের সাথে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে তোলে। তাদের মধ্যে প্রায় প্রতিদিনই মোবাইলে কথাবার্তা হতো। বিষয়টি আঁচ করতে পেরে সাগরিকার স্বামী সেকেন্দার বউকে হাতে নাতে ধরার অপেক্ষায় থাকে।
আমি বলছি হ্যালো, আমি বলছি এই নাম্বার কন পেলে, দিয়ে সব করে ফোনটা কেটে দিলে।
আচ্ছা।
দিয়ে দিয়ে হচ্ছে ফোনটা কেটে দিলে। দিয়ে আমি বাড়ি এসে জিজ্ঞেস, ও ভাত কসম মসম কাটলো, ভাত সে আমি ও কাটলো কসম মসম, ভাতে কসম মসম কাটলো। বলছে না, আমার সাথে কথা বলি না কারোর সাথে। আমি কিন্তু সন্দেহ করি, আমি কিন্তু মনে মনে সকালবেলা ভোরবেলা হলে সকাল দিয়ে হয়ে যায়, ফট করে ফোন নিয়ে চললাই হাসে ওই ছাগল দেখার নাম করে ফকির বাড়ি।
আচ্ছা।
বুঝতে পেরেছেন তো?
হুম।
যে কোনো কিন্তু আমি একটা সন্তান সাথে 15 বছর সংসার করছি ভাই, এটা ধরতে পারি না। আজকে আমি ভাত খেলাম, দরবারে বসেছিলাম, ভাত মাত খেয়ে এসে ভাত মাত খেলাম, কারেন্ট চলে গেল। দিয়ে আমি বলছি বসে শুয়েছিলাম, ঠিকই কথা মতা বলছি, একটু কথা মতা বলছি, সংসারের বিষয়ে এসে কথা মতা বলছি। দিয়ে আমি বলছিলাম আমার চা খেয়ে আসি গে, তার বলছি 50 টাকা দাও, ঠিক আছে। ও আমার 50 30 টাকা দিলাম, 50 টাকা দিলাম। আমি আবার চা খাতে গেলাম, খেয়ে আমার কাল সকালবেলা টিভি যাবো, আমি টিপ ধরা দিয়েছে, আমি কাল সকালবেলা মাল ভরতে যাবো। আমার মা সাধারণ বললাম আমার সকালবেলা লোড করতে হবে, ঘুম পড়লাম। ও আমার হাতে এখন ওই ইয়ে হেল্পার আছে, ওরও বললাম তুই সকালে ঘুম পড়ে সকালবেলা লোড করতে যাবো। দিয়ে আমি টুকটুক করে বাইরে এমন দেখি ও হাতে গান চলছে ফোনে, ও ফোনে গান চলছে, আমারটা ভাঙা ফোন আছে, ও ফোনে গান চলছে, ও দেখি পিট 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 করে কথা বলছে, পিট করে। আমি বুঝতে পারি না, আস্তে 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 জানলা দরজাগুলোয় যে দাঁড়ালাম, দেখি পিট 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 করে ও কথা বলছে, ঠিক আছে।
আচ্ছা।
দুইবার তিনি পরকীয়া প্রেমিকের সাথে নিজের স্ত্রীকে হাতে নাতে ধরেও সন্তানদের মুখের দিকে তাকিয়ে বিষয়টি চেপে গেছে বলে জানান। গতকাল বুধবার সন্ধ্যায় সেকেন্দার বাড়ির বাইরে গেলে তার স্ত্রী নিজ ঘরে শুয়ে শুয়ে পরকীয়া প্রেমিক মাজিদুলের সাথে কথার রসে মজে ওঠে। এ সময় সেকেন্দার উপস্থিত হলে কার সাথে কথা বলছে জিজ্ঞাসা করলে তাদের মধ্যে হাতাহাতি হয়। এক পর্যায়ে সেকেন্দার তার স্ত্রীকে বলেন,
আমি মেলা কথা শুনলাম, শোনার পরে আমি চাই সকালে দরজা খোল, আর দরজা খুলছে না, ঠিক আছে। ও সাথে ফোন কেটে দিয়ে নাম্বার সব ডিলিট করে দিচ্ছে, ঠিক আছে। আমি দরজা খুললো, দিয়ে আমি চাটি মারলাম, কার সাথে কথা বলিস, ঠিক আছে।
আচ্ছা।
আমি তো লোকজন ডেকে কিন্তু কার সাথে বলবো তার সাথে তোর বিয়ে দিয়ে দেবো। এই সবাই ছিল দোকানে, বললাম আমি কিছু বলবো না, চাটি মারিয়েছি। আমি তুই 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 সত্যি কথা কার সাথে, সাধারণ জিজ্ঞেস করলাম কার সাথে, ও বললাম আমি সত্যি আমি তো সন্দেহ আছে মাজুর সাথে কার সাথে কথা বলবে না, ঠিক আছে। আমি মাজুলি আমার হচ্ছে মাজুলি, আমি বললাম তাহলে মাজুলির কথা সাধারণ মুখে সব স্বীকার করলো। ও বলছে তাহলে মাজুর বাড়ি তুই মাজুলি বিয়ে করবি? বলছে করবো, মাজুর বাড়ি চল। আমি তো মাজুর বাড়ি চল।
তারপর নিজের স্ত্রীকে নিয়ে হাজির হয় প্রেমিক মাজেদুলের বাড়িতে। ততক্ষণে মাজেদুল পলাতক।
এর আগে আমার সাথে ঝামেলা হয়ে গেল অনেকদিন আগে, 7-8 বছর আগে। সেইটা নিয়ে আমার সাথে বাধা তো পারে।
কি ঝামেলা হলো? কি ঝামেলা হলো?
মেয়ে ডাইরেক্ট বলছে আমার সাথে কথা।
হ্যাঁ, কি ঝামেলা হলো?
ঝামেলা হয়ে গেল এইসব বিষয় নিয়ে, এখানে থাকতে একসাথে থাকতে। এখন আমরা দেখতে পারে না, গন্ডগোল ঝগড়া মারামারি হয় আমাদের নিয়ে, এটা নিয়ে আমাদের তো দেখতে পারে না।
আচ্ছা, আর আজকে
খালাইতে হয় দেখতে পারে না, আমার খালারা দেখতে পারে না, আমার নানারা দেখতে পারে না আমার বিয়ে।
তাই যে সেকেন্দারের বউ তোমার বাড়ি নিয়ে এসছে?
সেকেন্দারের বউ আমার বাড়ি নিয়ে আসছে কেন?
তুমি নাকি সেকেন্দারের বোর কাছে যাও?
কিরা বলেছে যাই।
তো এই যে সেকেন্দাররা সবাই বলছে,
ওরা তো বলবে, আমার দেখেছে নাকি হিসাবে আন্দাজে বলবে কেন?
ও আসুক, ওর বউর হাতে তুলে দেবো, ও তো নিজের মুখে, আপনি ভাই ওর মুখে শোনেন।
আচ্ছা, আমি ওই মেয়েটার মুখ থেকে শুনি একটু।
স্বামী বউকে পরকীয়া প্রেমিকের বাড়িতে এনেছে খবরটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। এ সময় প্রেমিক মাজেদুলের বাড়িতে ভিড় করে উৎসুক জনতা।
এই মেয়েটাই বদ, বুঝেছেন? এই মাজেদুলও বদ নাই, তার তিনটে যার ছেলে, একটা দুটো নাই, তিনটে ছেলে। সে যদি এবার বেরিয়ে আরেকজনের সঙ্গে করে, সে পুঁতে ফেলতে হবে না? মাজেদুলের কোনো দোষ নেই, সব এই দোষ, এই মেয়েরই দোষ।
মাজেদুলের বয়স কেমন হবে?
একদম। না না ভাই, শোনো, আমি এক দোষ নাই, সে তার তিনটে ছেলে বিয়ে গেছে, তার ছোট, সে তো চ্যাংড়া, তার কাছে যাবে কেন সে? তার হাজার দোষ হোক, এর পাকা দোষ তুমি জানো? হ্যাঁ, তিনি মাজেদুল বসবে,
একটাই বসবে না।
একদম।
আর একবার হইতা হয়েছে। আর এর আগে এক ঘটনা হয়েছে, তাও তার হয়েছে লজ্জা শরম করার দরকার নাই যে এই ঘটনা আমার আরেকবার হয়েছে, আবারও হবে, আবার তিনটা ছেলে মেয়ে ভেসে যাবে। সে হুশটাউর করা তো উচিত নাই।
এর আগেও কি এদের মানে এরকম
এর আগেও হয়েছে, সে ওলে নিকে পারবি তার সাথে সে করে।
শেষ খবর পাওয়া পর্যন্ত সাগরিকা বাচ্চাসহ প্রেমিক মাজেদুলের বাড়িতেই অবস্থান করছিল। স্থানীয়রা জানায়, সাগরিকার স্বামী সেকেন্দারের আপন খালাতো ভাই প্রেমিক মাজেদুল। এর আগেও একাধিকবার তাদের মধ্যে ঝামেলা হয়েছে।
না নাই, এই সরি, সেকেন্দার তো বলছে নেবো না, আপনিও সেকেন্দারের কাছে যাবেন না। আবার এই মাজেদুল যদি এখন আপনারা না নেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন একটু বলবেন?
কি করবো, দেখা যাক কি করা যায়।
মানে আপনি কি এভাবে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে এসেছেন যে আপনি মাজেদুলের এইখানেই থেকে যাবেন, অর্থাৎ এই মাজেদুলের এই বাড়িতেই থাকবেন? আপনি তো আর এখন সেকেন্দারের সাথে যাচ্ছেন না, তাই তো?
ও হচ্ছে গিয়ে আরো মানে সে পুরাতন জামা খুলে নতুন জামা পরে নিল, নিয়ে আমরা ওদের একটু কাহিনী আমি যাবো না, আমরা
আপা?
ফোন দিয়েছি তো।
থাক বিষয়টা বাদ দিয়ে।
বলছে।